হাই হাই, দাঁতে ফাতে হাত দিস নি বাবা, মাথায় হাত বুলি দাও, মাথায় মাথাটা হাত বুলি দাও। চুনু চুনু বলো, চুনু চুনু, ভালো করে গায়ে হাতে গায়ে মাথায় হাত বুলি দাও। ও বাবা, ও তুই ওরকম করিস নি বাবা, হাসি একবারে ধরেনি, হাসি ধরছে না একবারে। মাথায় হাত বোলাও, তুমি শুধু মাথায় হাত বুলাও। হ্যাঁ, ওম ওম, বেশি কায়দা করিস না বাবা, মাথায় মাথায়। ও পেটটা বেশ গদি গদি লাগছে, হাত দুটি আরে বাবা রে, লাথি মেরে দিচ্ছে তোকে চুনু। শুনু শুনু একটা পুনপুনু, শুনু একটা পুনপুনু, অনেকদিন আদর খাইনি বলি ওমের কাছে চলে এসছো তুমি। হ্যাঁ, আমি হাত বুলাচ্ছি হচ্ছে না, ও আবার হাত বুলাবে। গুড় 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 গুড়। পেটে নাই বাবা, পেটে হাত ঢুকাচ্ছ কেন তুমি? দা কামড়ে দেবে বাবা, সরে যাও। কি হাসি দিচ্ছে আমার বুড়োটা, আমার বুড়ো ভাম্পুটা কি হাসি দিচ্ছে। আর শুনো বুড়োটা, শুনো বুড়োটা গুঞ্চি বসে হয়ে গেছে, গুঞ্চি হয়ে গেছে। আরে লেজ ধরে টানছিস, আরে কামড়ে দে ছেড়ে। ওই কি কাজে ব্যস্ত হয়ে পড়েছো গো? হ্যাঁ তুমি আবার কাজে নেয় আরে থাক, আবার হাই খেয়ে নিচ্ছে কেন রে তোর গরু কোথাকারে। বললে আবার বেশি করে কায়দা করে নাকি?
কাকা। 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 কাকা।